rahu এবং শুক্রের কৃপাতে জানুয়ারির শেষেই সুখের সময় শুরু মীন সহ এই তিন রাশির জাতক জাতিকার। বিশেষভাবে লাকি কেবলমাত্র তিনটি রাশি লাভের মুখ দেখতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্রে গ্রহরা সময় সময় নিজের অবস্থান পাল্টে ফেলে, যার প্রভাব সমস্ত রাশিতেই পড়ে। এর জেরে বহু রাশিতে লাভের মুখ দেখান জাতক জাতিকারা, যার ফলে বহু রাশির মানুষেরা লাভের মুখ দেখেন। আবার বন্ধুরা, অনেকের ভাগ্যে আসে দুর্ভাগ্যের ছায়া। তেমনই এবার rahu শুক্রকে সঙ্গে নিয়ে তৈরি করতে চলেছেন জুতি, তাও আবার জানুয়ারি মাসের শেষেই রয়েছে তাদের জুতি, যার ফলে জানুয়ারির শেষে রাহুর সঙ্গে শুক্রের জুতি তৈরি হবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতিকা জাতকরা লাভের মুখ দেখতে চলেছেন। কর্কট রাশি, এই জুতি আপনার জন্য অত্যন্ত লাভদায়ী প্রমাণিত হবে, কারণ এই জুতি আপনার রাশিতে নবম স্থানে তৈরি হতে চলেছে। এই সময় আপনার ভাগ্যে তুমুল উন্নতির যোগ দেখা যাবে। আপনি কাজের সূত্রে কোথাও বেড়াতে যেতে পারেন, যার অত্যন্ত শুভ প্রমাণিত হবে আপনারই জন্য। কোনো কাজ যদি আটকে থাকে তাহলে তার লাভ পেতে পারেন আপনি। সৌভাগ্যের সমর্থন আপনি সর্বদা পেতেই থাকবেন। আপনার আটকে থাকা ঋণও এবার পরিশোধ হবে। কোনো পরিকল্পনা যদি আগে থেকে আপনার থাকে, আপনি পাবেন সাফল্য। আয় বাড়বে, আপনার স্বাস্থ্য থাকবে খুবই ভালো। জীবনসঙ্গী অথবা জীবন সঙ্গিনীর কৃপা পাবেন আপনি। কন্যা রাশি, এই সময় বিবাহিতা বিবাহিতদের ভালো সময় কাটতে চলেছে। জীবনসঙ্গী জীবনসঙ্গিনীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন আপনি। সমস্ত কাজে সহযোগিতা পাবেন আপনি। আপনার প্রেমের সম্পর্ক আগের থেকে অনেক ভালো দিকেই যাবে। আপনারা যারা এখনো অবিবাহিত, আপনাদের জীবনে বিয়ের প্রস্তাব আসতে চলেছে শীঘ্রই। আপনার প্রতিটি কাজে সাফল্য আসবে। বহুদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে এইবার। মীন রাশি, এই যোগ আপনার গোচর কুণ্ডলিতে ভালো প্রভাব ফেলবে। এই সময়কাল চাকরিরতদের জন্য অত্যন্ত ভালো। সহকর্মীদের সঙ্গে দেখা করে সবকিছু ভালোর দিকেই যাবে। আপনার মন খুবই ভালো থাকবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালোর দিকেই যাবে। আপনি যদি রাজনীতিতে সক্রিয় হন, আপনি পাবেন সাফল্য। এই সময় ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি দেখা যাবে। আয় আগের থেকে বৃদ্ধি পাবে। ব্যাংক ব্যালেন্স ভালোর দিকেই যাবে। বহু ইচ্ছা পূরণ হবে আপনার। মীন রাশিতে 28শে জানুয়ারি 2025 সালে সকাল 7টা বেজে 12 মিনিটে প্রবেশ করবেন শুক্র। সেখানে বন্ধুরা আগে থেকেই বসবাস করছেন rahu, তার ফলে বহু রাশির জাতিকা জাতকরা অনেক লাভবান পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।